স্বৈরাচারের চিহ্ন বিনাশে প্রতি বছর পালিত হবে অভ্যুত্থান দিবস, মাসব্যাপী কর্মসূচি উদ্বোধনে প্রধান উপদেষ্টা। আবু সাঈদকে স্মরণ করে NCP র জুলাই পদযাত্রা শুরু, অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিএনপির আলোচনা। মানবতা বিরোধী অপরাধে হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি, বিচার শুরুর আবেদন প্রসিকিউশনের। দর্শক, জুলাই অভ্যুত্থানের খবর জানাবো। আবারও ষোলো বছর অপেক্ষা নয়, বরং আলামত দেখা গেলেই তাৎক্ষণিক বিনাশ করতে হবে স্বৈরাচার। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ। সে লক্ষ্যেই কাজ করছে অন্তর্বর্তী সরকার।
দেশের ইতিহাসে বাক বদলের গৌরবময় এক অধ্যায় জুলাই বিপ্লব। ঠিক এক বছর আগে অভ্যুত্থানে জাতিকে দুঃসহ এক শাসন ব্যবস্থা থেকে মুক্তি এনে দিয়েছিল ছাত্র জনতা। গণজাগরণের বর্ষপূর্তির কর্মসূচি উদ্বোধনের আয়োজনে যোগ দেন প্রধান উপদেষ্টা। শিক্ষার্থীদের হাতে তুলে দেন শহীদদের স্মরণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চালু হওয়া বৃত্তি।
জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক।
অনুষ্ঠানে সরকার প্রধান বলেন, গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ।
নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই।
জানান, এখন থেকে প্রতি বছর পালন হবে অভ্যুত্থান দিবস, যাতে কোনো ফ্যাসিবাদ উৎখাতে আর ষোলো বছর অপেক্ষা করতে না হয়।
সকল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই। আল্লাহ হাফেজ। সবাইকে পরবর্তীতে ষোলো বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব, যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, ষোলো বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়। সাক্ষ্য দেয় জনগণ যখন জেগে ওঠে, আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের এক প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব।
Dr Yunus বলেন, সামনের পথ অনেক কঠিন, কিন্তু সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষী, জনগণ যখন জেগে ওঠে তাদের রুখে দিতে পারেনি কোনো অপশক্তি।
এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস, জনজাগরণ গণজাগরণের মাসে, ঐক্যের মাসে। যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে, এবং সেটা আমরা প্রতি বছর করব।
যাতে স্বৈরাচার আবার কোনো রকমের কোথাও মাথাচাড়া দিতে না পারে।
ছাত্র জনতার বিপ্লব স্মরণে মাসব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে উপাসনালয়ে শহীদদের স্মরণে প্রার্থনা, খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর সহ নানা আয়োজন।
আমাদের মুক্তির স্বাদ দিয়েছে। জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক,
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
আমাদের ঐক্য আবারও।
গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদকে শ্রদ্ধায় স্মরণ করল জাতীয় নাগরিক পার্টি NCP. তার কবর জিয়ারত শেষে জুলাই পদযাত্রা শুরু করে দলটি। পরে নেতারা জানান যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের এই সংগ্রাম চলবে।
রক্তাক্ত জুলাই স্মরণে মাসব্যাপী কর্মসূচির ডাক জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে থেকে উঠে আসা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। সকালে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমেই এই কর্মসূচির সূচনা করে NCP.
আমার ছেলে হত্যা করা যে অপরাধী, তাকে আইনের আওতায় এনে এখনো এক বছর হয়ে গেল, কোনো বিচারে প্রকৃতি দেখা গেল না।
সরকার আমার দাবি এনে আমাকে যেন সরকার যেন আমাকে দেখে, আমার ছেলে থাকলে আমাকে দেখলি হয়, আমাকে এখন কে দেখবি?
কবর জিয়ারত শেষে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় নতুন দেশ গঠনে একটি কার্যকরী উদ্যোগ এই কর্মসূচি। এর মধ্য দিয়ে দেশের প্রতিটি প্রান্তে পৌঁছানোর প্রত্যয় ব্যক্ত করেন এই নেতা। এছাড়া বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে NCP র অটল অবস্থানের কথাও জানান তিনি।
জুলাই পদযাত্রা, যেটিকে আমরা বলছি দেশ গড়তে জুলাই পদযাত্রা, যে আমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছি, আমরা তার ব্যবস্থার বিলোপ চেয়েছি, কিন্তু যে একটা নতুন দেশ গড়ার জন্য যে উদ্যম দরকার, এখন যেই আমাদের গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য আমাদের কাজ করা দরকার, সেই রাষ্ট্র গঠনের জন্যই আমরা মূলত এই জুলাই পদযাত্রা। একটি নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের অবশ্যই বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দিকে যেতে হবে।
গণহত্যার বিচার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান রচনার আবারও দাবি জানান দলটির সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাবে তার দল।
বাংলাদেশে পুরনো যে সংবিধান, এই মুজিববাদী সংবিধান ফেলে দিয়ে নতুন এক সংবিধান প্রণয়ন করতে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে। এই সব কিছুর মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশ পুনর্গঠিত হবে।
পরে পদযাত্রার লক্ষ্যে গাড়িবহর নিয়ে গাইবান্ধার অভিমুখে রওনা দেন NCP র নেতাকর্মীরা। Jomatul Bida, channel twenty four, Rangpur.
গণঅভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন করছে বিএনপি। এর অংশ হিসেবে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য এবং গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে দলটি। বিকেল তিনটায় শুরু হয় মূল অনুষ্ঠান। এতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বক্তৃতা করবেন। অনুষ্ঠানে শহীদ পরিবার আর আহত নেতাকর্মী ও সমর্থকদের পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত তেষট্টি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। সেই সঙ্গে বুদ্ধিজীবী, সিনিয়র সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত থাকবেন।
বিচার বহির্ভূত হত্যার শিকার। সেই
এক বছর পর দুঃসহ স্মৃতি হয়ে ফিরল রক্তাক্ত জুলাই, স্বাধীন বাংলাদেশের ইতিহাসের অন্যতম নৃশংস মাস, যে মাসে ছাত্র জনতার উপর নির্বিচার গুলি চালায় শেখ হাসিনার সরকার, নড়ে ওঠে ষোলো বছরের ফ্যাসিবাদী মসনদ। চোদ্দশো শহীদ আর প্রায় বিশ হাজার আহতের আত্মত্যাগের ঋণ এখনও খুঁজে ফিরছে নতুন বাংলাদেশকে। আরও জানাচ্ছেন শফিকুল ইসলাম সবুজ।
জুলাই চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে লড়াই সংগ্রামের ইতিহাসের ক্যালেন্ডারে জায়গা করে নেয়া নতুন এক রক্তাক্ত ইতিহাস। ছাপ্পান্ন হাজার বর্গমাইলে ছড়িয়ে পড়া দ্রোহের আগুনে স্বৈরতন্ত্রের মসনদ পুড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার গল্প, যে গল্প রচনা করতে প্রাণ দিয়েছেন চোদ্দশো মানুষ, অঙ্গ হারিয়েছেন হাজারো যোদ্ধা, আহতের তালিকায় বিশ হাজারের বেশি। চব্বিশে জুন জুলাই ছাত্র সমাজের দাবিটা ছিল ভীষণ সাধারণ, পঞ্চান্ন ভাগ কোটার গ্রাস থেকে বেরিয়ে মেধার ভিত্তিতে চাকরি পাওয়া।
আমাদের দাবি যতক্ষণ না সরকার মানছে আমরা রাজপথে থাকবো। এতে যতবার নামতে হবে ততবার নামবো। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে।
কোটা বিরোধী আন্দোলনকে ক্ষণে ক্ষণে কটাক্ষ করেই ক্ষান্ত হননি তৎকালীন সরকার প্রধান। বল প্রয়োগ, গুম, খুন সবকিছু করে ছাত্রছাত্রীদের এমন খাদের কিনারায় দাঁড় করিয়েছিলেন যেখানে তাদের পথ খোলা ছিল একটাই, মুক্তি অথবা মৃত্যু।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তাই তো শেষ মুহূর্তে তড়িঘড়ি করে আদালত থেকে কোটা বাতিলের রায় এনেও আবু সাঈদ মুগ্ধদের জীবনের দেনা মেটাতে পারেননি শেখ হাসিনা। অতপর কোটা বিরোধী সংগ্রাম রূপ নেয় আওয়ামী ফ্যাসিবাদ পতনের আন্দোলনে। ষোলো বছরের সীমাহীন বৈষম্য, গুম, খুন, দুর্নীতিতে অতিষ্ঠ জনতার স্রোত মিশে যায় রাজপথে। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী নামিয়ে দিয়েও দমানো যায়নি মানুষের ক্ষোভ, বিক্ষোভের আগুন। শেষমেশ ইন্টারনেট বন্ধ করে দিয়ে আঠারো উনিশ জুলাই ছাত্র জনতার উপর চালানো হয় বর্বর হত্যাযজ্ঞ। কিন্তু শোষকের বন্দুক থেকে যতই গুলি বেরিয়েছে ততই ছড়িয়েছে আন্দোলনের স্ফুলিঙ্গ। দফায় দফায় দেয়া কারফিউ ভেঙে ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী, শিল্পী, দল মত নির্বিশেষে পথে নামে সব শ্রেণীর মানুষ। আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে।
যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি।
তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে লাখো জনতার জমায়েত থেকে ঘোষণা আসে এক দফা শেখ হাসিনার পদত্যাগ।
আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
এরপর চার আগস্ট মরণ কামড় দেয় আওয়ামী লীগ। পুলিশের সাথে অস্ত্র নিয়ে নেমে পড়েন তাদের নেতাকর্মীরাও। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে নজিরবিহীন সহিংসতা, শুধু একদিনে ঝরে শতাধিক প্রাণ। ব্যাপক রক্তপাত ও প্রাণহানির পরও গদি ছাড়তে চাননি শেখ হাসিনা। পাঁচ আগস্ট ভোর থেকে জারি করা হয় কঠোর কারফিউ, কিন্তু শত বাধার দেয়াল ভেঙে রাজধানীর বিভিন্ন প্রান্তে থেকে লাখো লাখো মানুষ এগিয়ে যায় গণভবনের দিকে। সেনাবাহিনী ব্যারিকেড তুলে নেয়, ঢাকার রাজপথ দখলে নেয় ছাত্র জনতা। আর ততক্ষণে খবর আসে শেখ হাসিনা পালিয়ে গেছে। ষোলো বছর ফ্যাসিবাদের কেন্দ্রবিন্দু হয়ে ওঠা গণভবনে পাঁচ আগস্ট যে দৃশ্যের অবতারণা হয়েছিল, নতুন ইতিহাসের পাতায় তার নাম ছত্রিশ জুলাই।
জুলাইয়ের সাথে নব্বই কিংবা উনসত্তরের কোনো তুলনা হয় না। কেননা আমরা যদি ব্যাপকতার অর্থে দেখি, আপনি দেখুন, প্রথম কথা যে কোনো রাজনৈতিক সংগঠন এটি নেতৃত্ব দেয়নি, এটি নেতৃত্ব দিয়েছে বিচ্ছিন্ন কয়েকজন তরুণ, যাদের তেমন কোনো রাজনৈতিক পরিচয় কিংবা সংগঠনের পরিচয় ছিল না। কাজেই জুলাই হচ্ছে আমাদের crowd sourced revolution, outsourced revolution. আমি যদি ধর্মীয়ভাবে দেখি, আবাবিল পাখির যে ঘটনা আমরা জানি, জুলাই হচ্ছে তাই।
জুলাইয়ের যে ভূমিকম্প, সেটার যে অভিঘাত আমাদের রাজনৈতিক যে ভূমিতে, এটা অনেক দিন এর অনুরণন চলতে থাকবে। আপনাকে আর আগের মতো করে কেউ এইরকম কায়দায় মতবাদের নামে বা মুক্তিযুদ্ধের নামে বা কোনো ধর্মীয় রাজনীতির নামে বা সাম্প্রদায়িক রাজনীতির নামে কিন্তু আপনি আর এই জনগোষ্ঠীকে বোকা বানাতে পারবেন না।
এটি গণ অভ্যুত্থান এখনো, এটা তখনই বিপ্লবের মর্যাদা পাবে যদি সত্যি সত্যি এই পরিবর্তনের মধ্যে দিয়ে মৌলিক সংস্কার এবং বাঙালি জাতির যে রাজনৈতিক ধ্যান ধারণা এবং চিন্তা ভাবনা, এইখানে স্থায়ী পরিবর্তন আসে।
যে জুলাই জন্ম দিয়েছে নতুন আশার, নতুন স্বপ্নের, তবে শহীদদের সেই স্বপ্নেরা কতটা বাস্তবতার পথ ধরে হাঁটছে, সামনের দিনে অপেক্ষা করছে সেই হিসাব নিকাশ। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
July August জুড়ে হওয়া গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা, আর তাই তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছেন চিফ প্রসিকিউটর। হাসিনা ছাড়াও আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি মামুনের বিরুদ্ধেও অভিযোগ গঠনের আবেদন করা হয়। এদিন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয়।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচারে সোমবার সকাল সাড়ে এগারোটার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের কার্যক্রম শুরু হয়। এদিন এই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন চিফ প্রসিকিউটর।
প্রাণঘাতী চাইনিজ রাইফেলের দিয়ে সুনির্দিষ্টভাবে গুলি করে শাহবাগ থানাধীন চানখারপুল, যেটা অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়েছে এবং যে চার্জগুলো আমরা এনেছি এটা পুরো তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, আইজিপি আব্দুল্লাহ মামুন, তার মন্ত্রিপরিষদের সদস্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুনের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা ও নির্দেশনার আলোকে আন্দোলনকে দমন করার সর্বাত্মক প্রচেষ্টার অংশ হিসেবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে গুলি করার যে নির্দেশনা দেয়া হয়, forced pregnancy and forced sterilization or other inhuman acts when committed as a part of widespread and systematic attack directed against any civil.
শুনানিতে তাজুল ইসলাম বলেন, জুলাই আন্দোলন দমনে সারা দেশে তিন লাখ পাঁচ হাজার তিনশো এগারো রাউন্ড গুলি ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় পঁচানব্বই হাজার তিনশো তেরো রাউন্ড তাজা বুলেট। Sheikh Hasina, Kamal ও মামুনের নির্দেশে সারা দেশে পদ্ধতিগতভাবে হত্যাযজ্ঞ চালানো হয় বলেও জানান তাজুল Islam.
যেটা অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়েছে এবং যে চার্জগুলো আমরা এনেছি এটা পুরোটাই ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক, যেটা কোয়ালিফাই করে as crimes against humanity. So my our humble prayer, এই পাঁচটি চার্জ যেটা আমরা এই তিনজন অ্যাকিউজডের বিরুদ্ধে এনেছি তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে তাদের বিচারের মুখোমুখি করার জন্য।
পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবী বলছেন, নির্দোষ প্রমাণ করে নজির করতে চান তিনি।
আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকের রাতে আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য। সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে।
এদিনও কাঠগড়ায় নিশ্চুপ ছিলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলার এ পর্যায়ে কোনো বক্তব্য না দেওয়ার কথা ট্রাইব্যুনালকে জানান তার আইনজীবী। আগামী সোমবার এ মামলার বিচারের জন্য ফের বসবে tribunal. Masudur Rahman, channel twenty four, Dhaka.
দর্শক, চ্যানেল টোয়েন্টি ফোরে বিকেল চারটার খবর দেখছেন। আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে সমসাময়িক বিষয়ে ব্রিফিংয়ে কথা জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. তিনি বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কোনো পরিকল্পনা কমিশনের নেই। প্রধান উপদেষ্টার সাথে সিইসির বৈঠককে সৌজন্য সাক্ষাৎ হিসেবে উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে কোনো আলোচনা হয়নি, তবে ভোটের প্রস্তুতির বিষয়ে জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে কারো আন্তরিকতার কোনো অভাব নেই বলেও মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার।
আমাদের ফোকাস এই মুহূর্ত পর্যন্ত জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিয়েছি, কারণ মাননীয় প্রধান উপদেষ্টা তো স্থানীয় নির্বাচনের কথা বলছেন না তো, উনি জাতিকে যে ওয়াদা দিচ্ছেন, দেশে বিদেশে যে কথা বলছেন, উনি তো স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছেন না, উনি তো জাতীয় নির্বাচনের কথাই বলছেন। এবং আমরা ওনার ওই ওই কথারকে কেন্দ্র করেই, ওনার সেই কমিটমেন্টকে কেন্দ্র করে আমাদের প্রস্তুতি জাতীয় নির্বাচনকে নিয়েই প্রস্তুত।
দর্শক, প্রধান নির্বাচন কমিশনের বক্তব্য শুনছিলেন। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।